দেখো একটা টগর ফুলের গাছ দেখাচ্ছি, এটা পাশের বাড়ির একটা টগর ফুলের গাছ। তা প্রত্যেক দিনই আমি এই জায়গাটা যখন দাঁড়াই তখন এই ফুলগুলো ফুটতে দেখি। তা কোনোদিনই ক্যামেরাবন্দি করা হয় না। তা আজকে ভাবলাম যে না, ক্যামেরাবন্দি করবোই এটাকে, কারণ অনেকগুলো ফুল ফোটে আর বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিনই দেখো যে সকালবেলাটা আমি এই জায়গাটা একটু দাঁড়িয়ে হাওয়া খাই। তা আজকে ভাবলাম না, এটাকে একটুখানি ভিডিও করে নিই। তা বন্ধুরা, গুড মর্নিং, lifewithsmile এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে রবিবার, রবিবার সকাল থেকে শুরু হয়ে গেছে আমার কাজ। আজকে খুব একটা কাজ এই ভিডিওতে তোমরা দেখতে পারবে না, মোটামুটি যেটুকু কাজ তুলেছি সেইটুকুই দেখিয়েছি। আজকে এক্সট্রা বিশেষ কাজ করিনি, কারণ আজকে সকাল থেকে কাজ করার খুব একটা ইচ্ছে ছিল না। তা যেটুকু কাজ করেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি ইউটিউবকে এত কেন thank you জানাচ্ছি। তোমরা ভাবছো যে এর নিশ্চয়ই ওয়াচ টাইম ফুলফিল হয়ে গেছে, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে আর তার সাথে 1000 সাবস্ক্রাইবারও হয়ে গেছে। সাথে সাথে 1000 সাবস্ক্রাইবার হয়েছে নাকি সেটা দেখছো নিশ্চয়ই, সবাই দেখছো। কিন্তু তোমাদের জানাই যে আমার ওয়াচ টাইমও পূরণ হয়নি, আর সাবস্ক্রাইবার তো দূরে থাক, মানে এখনও সাবস্ক্রাইবার পূরণ হতে অনেক দেরি, আর ওয়াচ টাইমও তাই অনেকটাই দেরি আছে। এই কারণে যদিও আমি ইউটিউবকে ধন্যবাদ জানাচ্ছি না, আমি অন্য একটা কারণে ইউটিউবকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ইউটিউবে আসা মোটামুটি 1 বছর হয়ে গেছে, এই মাসেই 1 বছর হয়েছে। আমি যে এই 1 বছর ধরে ইউটিউবে জার্নি চলছে আমার, তাতে প্রতিনিয়ত মানে প্রত্যেক দিন আমি মোটামুটি 16 থেকে 17 ঘন্টা ইউটিউবকে নিয়েই ভাবছি। প্রত্যেক দিন যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ভিডিও তৈরি করি, সেদিনকে ভাবি যে আজকে ভিডিওটায় আমি কি কি দেখাবো তোমাদেরকে, তারপর ভিডিওটা কেমনভাবে তৈরি করব, কোন অ্যাঙ্গেল থেকে তৈরি করব, এই সব ভাবি। প্লাস যখন ভিডিও করা হয়ে যায় তারপর ভাবি এডিটিংটা কীভাবে করব। আর এখানে দেখো পাশের বাড়ি একটা বড় জবা ফুল হয়েছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। প্রত্যেক দিনই দেখি একটা না একটা ফুল হয়, তা আজকে এই ফুলটা দেখলাম না, আমি ভাবলাম আজকে এটাকে শেয়ার করবই। তোমাদের যা বলছিলাম যে তারপরে হলো এডিটিং করা। এডিটিংটা কত সুন্দরভাবে তৈরি করতে পারবো, মানে সুন্দর সুন্দর মানে সব কিছুই আর কি সুন্দর করতে পারবো সেই নিয়ে ভাবি। তারপর তো আছে ভয়েসটা যাতে সুন্দর করে আমি দিতে পারি সেটা নিয়েও আমি ভাবতে থাকি, কারণ খুব একটা ভালো করে ভয়েস আমি দিতে পারি না, আর কথাবার্তাও খুব তাড়াহুড়ো করে বলি, সেটা হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাই চেষ্টা করি একটু আস্তে আস্তে করতে। মানে এই সব নিয়েই আমি সারাক্ষণ ভাবছি। এতে আমার একটা সুবিধা হয়েছে কী বলতো, আমার পুরনো যে স্মৃতি সেইগুলো আর আমার মাঝে আসে না, মানে আমার মাথায় আর আসে না। তোমরা হয়তো ভাবছো যে পুরো স্মৃতি তো সবসময় মধুর হয়, তাহলে কেন ও স্মৃতি মনে করতে চাইছে না? অ্যাকচুয়ালি কী বলতো, সব স্মৃতি কিন্তু মধুর হয় না। কয়েকটা এমন এমন স্মৃতি থাকে যেগুলো পিঠের মধ্যে না কাঁটার মতো বেঁধে, যেগুলো মানে মনে করতে চাওয়া যায় না, কিন্তু তবুও মনে চলে আসে। আমারও এরকম আগে হতো যে পুরনো কয়েকটা কথা, কয়েকজনের কয়েকটা কথা আমার সারাক্ষণই মনে চলে আসতো। আর ওই বলে না যে অলস মস্তিষ্ক আর কি করবে, মানে শয়তানের বাসা, কিন্তু আমার শয়তানের বাসা তো হতোই না, বরঞ্চ আমার মাথার মধ্যে ওই সব কথাগুলো আসতো আর আমি একটু ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তাম। আমি অ্যাকচুয়ালি কীরকম ধরনের মানুষ বলো তো, যে কেউ কিছু বললে আমার সেটা খুব গায়ে লেগে যায়, এবং হয়তো চুপ করে থাকি, আমি কাউকে কোনো উত্তর দিতে পারি না, কিন্তু সেটা আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকে যে কেন সে আমাকে এই কথাটা বললো। তা আমি ইউটিউবে এই যে এক বছর ধরে এসছি, এতে আমার কী হয়েছে, সেই সব কোনো কথাই আমার কিন্তু এখন আর মাথায় আসে না, কোনো কথাই আমি এখন আর ভাবতে পারি না, ভাবার সময় নেই। আর যদিও বা মাথায় আসে, সেইগুলোকে আর আমি পাত্তা দিই না। কে কী বলেছিল আগে, কার জন্য আমার কষ্ট হয়েছিল, সেই সব কিছুই আমার এখন মাথায় আসে না। আগে যখন আসতো না, তোমরা ভাবতে পারবে না, আগে আসলে আমার ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম, তার সাথে আবার কনফিডেন্স লেভেলটাও অনেকটা নেমে গেছিলো। মানে আমি সবসময় ভাবতাম যে আমার দ্বারা হয়তো কিচ্ছু হবে না, আমি হয়তো কিছু পারবো না, এই ভাবতাম। আর আমার মধ্যে না মানে একটা আমি চেয়েছিলাম যে একটা অবলম্বন, যে একটা অবলম্বন আমার কাছে আসুক, আমি সেটাকে ধরেই এগোবো। মানে এইটুকু আমার কনফিডেন্স ছিল যে কিছু একটা অবলম্বন পেলে আমি ঠিক বেরিয়ে যেতে পারবো। আমার জীবনের যে লক্ষ্য, একটা মানে মনটাকে অন্যদিকে নিয়ে যাওয়া, সেটা আমি পারবো। এবং ইউটিউবে এসে সেটা আমি পেরেছি। আর এখন আমার কাছে ধরতে গেলে ইউটিউব, মানে আগে আমি যখন ঢুকেছিলাম ইউটিউবে এসেছিলাম, তখন ইউটিউবটা হয়তো আমার প্রফেশন ভেবেই এসেছিলাম, কিন্তু এখন সেটা আমার প্যাশন হয়ে গেছে। আমার কিছু হোক চাই না হোক ইউটিউবে, আমি এটা প্যাশন হিসেবে নিয়েছি, এটা আমার করতে ভালো লাগছে, বেশ এনজয় করছি, এটাই আমার কাছে অনেক। আর সেই জন্যই আমি ইউটিউবকে জানাচ্ছি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে যেসব বন্ধুরা আমার সঙ্গ দিচ্ছ, আমার ভিডিওটা দেখছো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, তাদেরকেও জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে দুপুরবেলা দেখো আমি কি একটা জিনিস নিয়ে বসছি, সেটা হলো একটা শ্যাম্পুর বোতলকে একটা ওই কি হ্যান্ড ওয়াশের বোতল তৈরি করব। তা এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এটা শ্যাম্পুর বোতল অনেক দিন আগে এটা শেষ হয়ে গেছিলো, তবুও আমি রেখে দিয়েছিলাম। কারণ অনেকেই দেখি যে এরকম বোতল কন্টেনার দিয়ে অনেক কিছু তৈরি করো, তাই আমি ভাবলাম যে বোতলটা যখন সুন্দর দেখতে, তা রেখে দিই, কোনো না কোনো কাজে লাগাবো। তা আবার এদিকে আবার হ্যান্ড ওয়াশের বোতলটাও না ভেঙে গেছে, সেটা একটা ডেটলের ছোট্ট বোতল ছিল, সেটা যখন ভেঙে গেছে তা ভাবলাম যে না, এটা ভালো একটা বোতল পেয়েছি, এটাকেই লাগাবো। তা ভাবলাম যে এটাকে একটুখানি ওপর দিক থেকে যাতে সুন্দর লাগে কিছু করা যাক। কারণ কী বলতো, এই বোতলটা না পুরোটাই কালো দেখতে, আর আমার খুব একটা কালো পছন্দ হয় না। তা এর মধ্যে ওই আঁকিবুকি করতে বসছি। আর এই যে রঙগুলো, এইগুলো আমার মেয়ের ওই অ্যাক্রিলিক কালার, তা সেইগুলো নিয়েই একটু আঁকিবুকি করছি, দেখি কেমন লাগে। প্রথমে সাদা দিয়ে কিছু খুঁজে পাচ্ছিলাম যে কী ডিজাইন করব, এমনিতে তো অতটা পারি না ডিজাইন। তা প্রথমে সাদা দিয়ে একটা টিপ করে দিলাম, আর তার সাথে হলুদও দেবো, বেশ ম্যাচ করছিল। আর পিঙ্ক কালারটাও নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যদি লাগে, তা পিঙ্ক কালারও দিয়ে দিয়েছি, সবই দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি কী বলতো, বিনা পয়সায় এত সুন্দর একটা কন্টেনার তৈরি করলাম যে তোমাদের দেখাবো না সেটা হতেই পারে না। প্রথমে যখন তৈরি করতে বসেছিলাম তখন ভিডিওটা অন করেছিলাম ঠিকই, কিন্তু মানে নিশ্চিত ছিলাম না যে তোমাদের সামনে এটা দেখাবো। ভাবছিলাম যে এটা আবার কি দেখাবো, আর ডিজাইনটাও কি আর বাচ্চাদের মতো ডিজাইন করলাম, তাও একটা সুন্দর কলকা বা কোনো একটা সুন্দর ডিজাইন করলে দেখালে ভালো লাগতো। তারপর ভাবলাম না, যাই তৈরি করি না কেন তোমাদের সামনে দেখাবোই, কারণ নিজের হাতে তৈরি জিনিস দেখাতে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো হলুদ আর সাদা দিয়ে তৈরি করা পুরো কমপ্লিট। এবার ওই পিঙ্ক কালারটা একদম ছোট্ট ছোট্ট করে বুটি দিয়ে দেবো। পুরোটা কমপ্লিটের পর না দেখতে খুব ভালো লাগছিল, আর কালোর ওপর এই সমস্ত কালারই দেখলাম বেশ ফুটেছে। আমার মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে। তা বন্ধুরা, এই ভিডিওটা আজকে তাহলে এখানেই রাখছি। আর যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর একটা কমেন্ট তো অবশ্যই করবে। আর আমার এই কন্টেনারটা মানে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালো লাগছে, এই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.